তো এখন আছি কালনার শীতলা সংঘতে। খুব সুন্দর কালনা এদের থিমটা আগের তলার লাইটিংটা কিন্তু আরো বেশ অসাম একটা লুক দিচ্ছে। এদের ম্যাটেরিয়ালসগুলো বোঝা যাচ্ছে যে মাটির কলসি আছে, প্লাস আয়রনের জাল আছে, প্লাস বিভিন্ন সুতো এবং বাঁশ দিয়ে করা। যদিও দেখতে খুব ভালোই লাগছে এটা। আর আজকে অনেক প্যান্ডেল এবং তাদের প্রতিমা তারা সৌন্দর্যের মাধ্যমে এবং বিভিন্ন ধরনের যে সোশ্যাল যে একটা মেসেজ সেটা তারা তুলে ধরার চেষ্টা করছে। এদের থিম হচ্ছে এবার ললিত আর্ট। তো চলো আমি ভেতরেও প্রবেশ করি, দেখাচ্ছি তোমাদের ললিত আর্ট এদের থিম। এরা কিন্তু আজকে যে চোদ্দোই ফেব্রুয়ারি পুলওয়ামার যে হামলা হয়েছিল সেই ব্যাপারে তারা কিন্তু মানুষকে একটা রিমাইন্ডার দেওয়ার জন্য তারা তাদের মণ্ডপের ঠিক এন্ট্রান্সেই এই ব্যানারগুলো তারা টাঙিয়ে রেখেছে। তো চলো ভেতরে ঢুকি। হ্যাঁ, Off Beat Travelor, Off Beat Travelor বানান দেখতে হবে, না হলে পারা যাবে না। আমি আসবো এখানে, হ্যাঁ, তারপরে দেখাচ্ছি। তো চলো ভেতরে। একটা ডিম লাইটের মাধ্যমে এরা বেশ সৌন্দর্য ফুটে তুলে যায়। নিচে একটা কি লেখা আছে দেখো, কালনা সরস্বতী পুজো কেন্দ্রিক কমিটি। চলো, প্রত্যেকটা প্যান্ডেলই তাদের নিজস্ব একটা থিমের মাধ্যমে একটা সোশ্যাল মেসেজ এবং বিভিন্ন ধরনের যে দিকগুলো, সামাজিক দিকগুলো, সেগুলো ফুটিয়ে তোলে। এদের ম্যাটেরিয়ালস যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে বাঁশ, মাটির কলসি এবং সর্ষে গাছের, যেটা সর্ষেটা সর্ষেটা নেওয়ার পর যেই অবশিষ্ট অংশটা থাকে গাছের, সেটা দারুণ একটা কাজের সৃষ্টি করেছে।
আমার প্রত্যেকটা প্যান্ডেলের যেই জিনিসটা সবথেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে তাদের যে এন্ট্রান্সের ওপরের দিকটা। আমাকে সত্যি একদম আলাদা একটা প্রত্যেকটা প্যান্ডেলেই একটা রোমান্টিক ফিল এনে দেয় সত্যি। দেখো
আমাদের এই সমগ্র ব্যবস্থার আয়োজন করেছে শীতলা সংঘ কালনা বর্ধমান রূপায়ণে প্রদীপ আর্ট শিল্পী প্রভাত বৈদ্য। ইয়া দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। কালনা শাশ্বত শীতলা সংঘের
মাটি দিয়ে তৈরি করছে সুন্দর একটি
পুজোয় আগত সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
ডিজাইন।
আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য প্রস্তুত করা হয়েছে এক অভিনব মণ্ডপ সজ্জা, যেটি থিম আকারে ফুটিয়ে তোলা হয়েছে শিল্পীর ভাবনার মধ্য দিয়ে।
এটাই কিন্তু এদের প্রতিমা, সত্যি দারুণ লাগে।
জঞ্জাল শহর অতিক্রম করে আপনারা এখন প্রবেশ করছেন পরিবেশ বান্ধব মণ্ডপের মধ্যে। আমাদের এবারের থিম মাটির রূপকথা। আমরা হারিয়ে যাওয়া শিল্পকর্মকে ফুটিয়ে তুলেছি, যেটি সম্পূর্ণরূপে পরিবেশ বান্ধব। আমাদের আরেকটি বিশেষ আকর্ষণ মাটির হাঁড়ি
সাধারণত যেই সমস্ত জিনিসগুলো আমরা ফেলে দিই সেই সমস্ত জিনিসগুলো এরা রিইউজ করে বিভিন্ন ধরনের থিম তৈরি করে এবং সেগুলো একটা আলাদা সৌন্দর্য ফুটিয়ে তোলে এবং সোশ্যাল মেসেজ তো অবশ্যই বটে।
একদিকে কর্তা, মাতা, স্ত্রী, গৃহকর্ত্রী, অফিস ও কর্মদক্ষতা সামলাচ্ছে, সেটি আমরা।
আজকে চোদ্দোই ফেব্রুয়ারি আমরা জানি আমাদের ইন্ডিয়াতে ব্ল্যাক ডে হিসেবে পালন করা যায় পালন করা হয়। তো শীতলা সংঘ সেই আজকের দিনটাকেই স্মরণ করে তাদের মণ্ডপের পাশে একটা সুন্দর প্রোগ্রামে তাদের এই দেশভক্তিটা তুলে ধরেছে। দেখো।
कुछ याद उन्हें भी कर लो, कुछ याद उन्हें भी कर लो, जो लौट के घर ना आए, जो।